শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা, সময় এখন ওই 6:30 মতো। তো এখন আমি এসেছি ছাদে। তো সকালবেলা আকাশটা দেখলাম পুরো ঝলমল করছে, পুরো পরিষ্কার। আর ঘাটে গিয়েছিলাম থালা বাসন নিয়ে, আর দেখলাম চারিদিকটা পুরো অন্ধকার করে আসছে। এই মুহূর্তে দেখো এখন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো সকালবেলার দিকটা একদম পরিষ্কার থাকায় আমি ভাবলাম যে আজকের দিনটা বেশ ভালোভাবে কাটবে। তো না, এখন তো আষাঢ় মাস পড়ে গেছে, তাই বর্ষাকালও পড়ে গেছে। তো দেখো বৃষ্টি হচ্ছে, পিটপিট করে বৃষ্টি হচ্ছে। তো চলো, আজকে ভেবেছিলাম তোমাদের সাথে একটু অন্যরকমভাবে ব্লগটা শুরু করব, কারণ প্রত্যেক দিন তো আমি ছাদে থেকেই ভিডিও শুরু করি, কিন্তু কি করব, সবাই তো ঘুমাচ্ছে ঘরের মধ্যে, আর দাদু থাকে বিছানায় সব সময় বসে বাইরে, তো ওখানে আমি কথা বলতে পারি না কারোর সামনে। তো আমি এই ছাদে থেকেই রোজ ভিডিও শুরু করি। আর ভেবেছিলাম বৃষ্টি আসবে, তো সেটাই হলো, তাই চলে এলাম ছাদে আকাশটাকে তোমাদের দেখানোর জন্য। তো আজকে আমার ছেলের পরীক্ষা নেই, আজকে মঙ্গলবার, আজকে 25 তারিখ। তো একদিন ছাড়া একদিন পরীক্ষা আছে, আবার কালকে পরীক্ষা আছে অঙ্ক। তো আমি তো সেলাই করি, কতজন আমার কাছে সেলাই দিয়ে গেছে, 4-5 জন সেলাই দিয়ে গেছে। ছেলের পরীক্ষা বলে সেলাই মেশিনে বসছি না, তো তাড়া দিচ্ছে তারা, আজকে দেখি কটা সেলাই করে দেব। আর দাদু যেহেতু সবসময় ওই বিছানাটায় শুয়ে থাকে না, ভালো লাগে না যে একটু সরে যাও সরে যাও বলতে, সারাদিন পাখা চলে। তো কী করব, তো এই বৃষ্টি পড়ছে এক ফোঁটা দু ফোঁটা, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার এই গ্রাম্য জীবন, আমার জীবনযাত্রা একটু অন্যরকম। তো আবার আলো দিচ্ছে, দেখাই দাঁড়াও। ওই দিকটায় মেঘ, পুরো উপর দিকটায় মেঘ, কিন্তু এই নিচের দিকটা থেকে পুরো একদম আলোর ছটা আসছে। দেখো আকাশটা একটু পরিষ্কার হয়ে যাচ্ছে আগের থেকে। ও এই কফটা বৃষ্টির জন্যই কি আকাশটা এরকম মেঘলা করে আসছিল? মনে হচ্ছে সূর্যি মামা দেখা দেবে, প্রচণ্ড পরিমাণে গরমের তেজ আসছে ওই দিক থেকে। যা হয় হোক, চলো। কালকে আমি ওইখানে লাইটটাও লেবানো হয়নি, কালকে আমি এই জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম বিকালবেলা, তো শোকায়নি, ভেবেছিলাম এখন এসে মেলে দেবো, কিন্তু হলো না, বৃষ্টি পড়ছে, পরে মেলবো। আর দিদা দেখো এখানে সেই সবজি তুলছে, আমাদের ওখানটা সবজির বাগান, এপারে ফুলের বাগান, তো শাক তুলছে।
আর আমাদের এদিকে এত জলের সমস্যা যে কি বলবো, বাবা সকালবেলা ওই ড্রামগুলোয় করে জল দিয়ে গেছে কল থেকে এনে, আবার বেলায় আমি যাব। সকালবেলা আমি পায়রাদেরকে খেতে দিলাম, ওদেরকে ছাড়লাম। সেই আমার ওই দিকটায় এই জায়গাটায় খরগোশ থাকে, তো খরগোশকে খেতে দিলাম। আর আমাদের ড্রাগন গাছ দেখবে কি অবস্থা, এই দেখো ড্রাগন গাছ এই উঠেছে, এই উঠে খালি বারবার পড়ে যাচ্ছে ভেঙে ভেঙে, একদম বাজে অবস্থা। এই চালের ওপর উঠছে। দেখো সকালবেলায় জোড়া শালিক, জোড়া শালিক, আর ওই পারে তারের মধ্যে পায়রা। একজন উড়ে চলে গেল, আর একজন চিন্তা ভাবনা নিচ্ছে উড়বে বলে। তো একজন গিয়ে বসেছে সেই ওই হাঁড়ির উপরে। তো তোমাদেরকে বললাম না যে সূর্যের তেজ, ওরে বাবা রে, তো বললাম না সূর্য উঠছে। তো দেখো এই যে সূর্য মামা উঠছে, উঠে পড়েছে অনেকক্ষণ, এখন আবার মেঘের আড়াল থেকে উঁকি দিচ্ছে। তো এই যে সূর্যের তেজ, এইবার চারিদিকটা আলোয় আলো। এখন জামা কাপড় মেলবো কি তাই ভাবছি। তো এইরকম আকাশ দেখলে কে না মেলে থাকতে পারে বলো। আবার ওই দিকটায় পুরো মেঘলা, আর এইগুলোতে ধাক্কা খেলাম, আমার ছেলে এইগুলো নিয়ে খেলা করে খালি। চলো নিচে চলে যাই।
তুই তো আমি এইরকম, তুই এইরকম।
না না না, পড়ে না, পড়ে না। এই মা কোনটা বললো? এই 51 থেকে।
ইয়ার তুই গেছিলি সাইকেলটা কিনতে?
না, পড়তে গেছি।
কে বাবা এনে দিয়েছে?
আমার একটা সাইকেল কিনে দেবে।
এই
তুমি আগে অর্ঘ কাকার মতন বড় হও।
বড় হও, ভালো করে স্কুলে যাও, পড়ো, তোমার সাইকেল বড় ভালো সাইকেল কিনে দেবো। ওই যে কোথেকে পড়বে ওই তো দেখিয়ে দেন,
আমার তো এখন স্কেটবোর্ড চাই।
ওই তো ভালো সাইকেল কিনে দেবো।
দাদু দিয়েছে তার নাতিকে, টাকা দিয়েছিল কিনেছে।
বলতে পারো তো?
হ্যাঁ
পারবে না, ও তো বড়।
দেখেছো কাকার সাইকেলটা কি সুন্দর।
হ্যাঁ, কিন্তু আমার একটা স্কেটবোর্ড চাই।
তুমি ভালো, তুমি ভালো করে পড়ো না, তুমি ভালো করে স্কুলে যাও, ভালো। তুমি তখন স্কুলে যাবে যখন এইরকম সাইকেল কিনে দেবো। তবে
আমার এই দিনে স্কেটটা উল্টা পড়বি খানায়।
স্কেটবোর্ড এইদিকে চলবে না, এর সমান রাস্তা নয়।
কি দেখি,
স্কেট চাকা লাগানো, স্কেটিং শু বলে
হ্যাঁ, ও
কি।
তুমি ওইরকম চলতে পারবে?
এই রাস্তায় চলবে না।
কিরম করে যাবে, কিরম করে যাবে? ও বাবা, ই বাবা। আমাদের এই গ্রামের দিকটা এত উন্নত করছে যে বলার মতো না। রাস্তা হয়ে যাওয়ার পরে মনে পড়ছে যে রাস্তার মাটির তলায় কারেন্টের তার দিতে হবে, জলের পাইপ দিতে হবে, আবার রাস্তাটাকে পাশ দিয়ে ভেঙে আবার সেই কাজগুলো হচ্ছে। ভোটের আগে কয়েকদিন 3-4 দিন মতো জল এলো টাইম কলে, সরকারি কলের জল, আবার এখন তো পুরোপুরি বন্ধ। এখন আবার দেখো দু গাড়ি পাইপ এসছে জলের লাইন করার জন্য। ও পারবে পাখা বন্ধ করতে? বাবু আমি কলে যাচ্ছি। আজকে প্রচণ্ড গরম, আর এখন বাজে 12টা 15। এই দেখো এখন বাজে 12টা 15, আর আমি আর দাদু এখন যাব কলে, তারপরে এসে একটা রান্না করব। দিদারা উনানের মধ্যে ভাত তরকারি আর একটা চচ্চড়ি করছে, আর নিড়ে মাছ আছে সেটা আমি চচ্চড়ি করব। তো সেটা করব বলে তো বসে পড়েছি সেলাইয়ে, তো করা হয়নি, এখন করব। আর মা একটা মুরগি এনেছে, সেটাকে কাটছে ছাড়াচ্ছে। এই দুপুরবেলা সন্ধ্যাবেলা একটা স্পেশাল মেনু হবে তার জন্য। তা কেন হবে সেটা পরে তোমাদেরকে জানাবো। এতগুলো জামা কাপড় এখানে রয়েছে, এগুলো আমি সেলাই করলাম, ওর মধ্যে অনেক কিছু রয়েছে। আর এই হলো আমার মেশিন, সেলাই মেশিন। আর এই যে নিহারে মাছ থাক এখানে এরকম। দিদার একটা রান্না করা হয়ে গেছে। এখানে চচ্চড়ি হয়েছে পুঁইশাক, কুমড়ো, আলু, মাছের ডিম দিয়ে। আর আমি করব নিহারে মাছটা হাত মাখা করে।
বড়বাবু দুটো বক্স এনে দিয়েছে।
তো এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, আলু, পেঁয়াজ, মশলা, কাঁচা লঙ্কা, আর টমেটো ছিল না বাড়িতে। দাদু বলল দাঁড়া আমি দোকান থেকে এনে দিচ্ছি, গিয়ে দেখলো দোকান বন্ধ। তাই এই টমেটো কেচাপটা একটু দিয়ে দিলাম আর ভালো করে মেখে নিয়েছি। এবারে চাপা দিয়ে বসিয়ে দেব, ওর মতো হতে থাকুক। আর দেখো কত জল এনেছি এখানে, পুরো দু ব্যাগ বোতল পুরো ভর্তি। আর ওই ভ্যানটায় করে এক ভ্যান ডাম এনেছিলাম, সমস্ত কিছু লাগানো হয়ে গেছে। আর বাবা ওখানে কাজ করছে, দরজা করবে একটা ঘরের, বাবারা যে বস্তা দিয়ে ঘেরা ঘরটায় থাকে সেই ঘরের। আর এখানে আমি একটু মুড়ি আর ওই চচ্চড়িটা নিয়ে বসেছি। সকাল থেকে আজকে সেরকম কিছু খাওয়া হয়নি, তাই এই সময় খুব খিদা পাচ্ছিল তাই। আর এখানে আমি করছিলাম ওই চচ্চড়ি, আর এখানে হয়েছে ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল, আর ওই যে চচ্চড়িটা প্রথমে দেখালাম, আর নিহারে মাছের চচ্চড়ি। আজকে আমাদের দুপুরবেলা এই দিয়েই খাওয়া দাওয়া হবে সবার। তো সবার চান টান করা হয়ে গেছে, তো এবারে আমরা চলো সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর আমার হাজব্যান্ড তো আসে সেই কাজে থেকে 4টের সময়, ওকে ভাত দিলাম, আর আমি আর ছেলে এখানে কাঁঠাল নিয়ে বসেছি। এখন বিকালবেলা সময় এখন 5:30 মতো। তো এই জামা কাপড়গুলো আমি আবার এসে ওখান থেকে এসে কেচে দিয়েছিলাম, স্নান করেছিলাম সেই জামা কাপড়গুলো। তো এখন অনেকটাই বেলা পড়ে গেছে বা সন্ধে হয়ে যাবে। আকাশে একটু একটু হালকা হালকা মেঘ চারিদিকে ভাসছে। কি আছে? কি ফ্রি আছে? কটা কি দেবে দাও না, ব্যস্ত, এই তাড়াতাড়ি দিতে হবে নাকি? ও হ্যাঁ, দেরি আছে। এখন বিকালবেলা সময় এখন 6টা বাজতে চললো। তো এখন আমি যাচ্ছি আমাদের ওই বাড়ির পাশে যে দোকানটায় গেছিলাম কালকে, তো ওই দোকানটার ওই বাড়িটায়। তো ওখানে একজন পড়াতে আসে, তো আমার ছেলেকে পড়ায় কি না কথা বলতে যাচ্ছি। তো যাই দেখি কি বলে এই বছরের মাঝখানে। এসেছে দেখো আজকে। হ্যাঁ ফেলছিল তো দেখলাম গরম গরম করে।
আমি একটু মার কাছে যাবো।
জেসিবি আসতেছে দেখে।
তোমার কাকু কাকাতে ঘরে
এই দেখ, হ্যাঁ জেসিবিটা দেখো।
ঘর হচ্ছে, ছাদে ঘর হচ্ছে।
এদের ঘরগুলো ছাদটা বেশ বড়, সামনেটা অনেক বড়। হুম হ্যাঁ ত্যাট খুঁজতে হবে না। হ্যাঁ এই আমাদের বাড়ি দেখা যাবে এখান থেকে।
কোথায়?
সেই আমাদের বাড়ি, সেই আঁশফল গাছ মশারি দিয়ে ঘেরা, তার ওপারে।
তার উপরে।
হ্যাঁ চলে এসো। আজকে আমাদের রাতের খাবার বিরিয়ানি। তো কেন সেটা তোমাদেরকে বলবো বলে বলা হলো না, তো আজকে আর থাক, পরের ভিডিওতে জানাবো। তো আজকের মতো টাটা, সবাইকে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করো।